বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আমি চলে আসলাম হাজি ভশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি হারমিসের পাইকারি জুতার দোকান বারমিস মেলায় আপনাদের আজকে আমি দেখাবো বারমিস মেলায় উনি কোন কোয়ালিটির জুতাগুলি নিয়ে ব্যবসা করতেছেন আর ওনার কাছে কোন কোয়ালিটির জুতাগুলি বর্তমানে আছে সব বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমি আপনাদেরকে পরিচয় করে দিব এই দোকানের যিনি প্রপেটার আছেন হুকন ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি বারমিস নিয়ে ব্যবসা করতেছেন না ধরে ভাই ব্যবসা করতেছেন এই তো ওই 12 14 মাসের মধ্যে

বর্তমানে খুব রানিং অনেক জনপ্রিয় মাল চলতেছে এটার মধ্যে এটার মধ্যে কালার তিনটা না দুইটা করে কালার

এক দুজনের মধ্যে পাঁচ ছয়টা কালার অনেক তাহলে তো খুব ভালো খুশ্রাহার জন্য অনেক খুব ভালো অনেক এক দুর্জনের মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো ছয়টা করে কালার পাবেন তারপরে লাইটিং লাইটিং কত

কথা না ছয় বছরে হবে কোম্পানির মালগুলি আপনার অনেক টেকসই হয় এটা আপনারা যারা বিক্রি করেন অবশ্যই জানেন তো এখানে ডিজাইন আছে অনেকগুলি আপনারা ডিজাইন পছন্দ করে নিতে পারেন মালগুলি খুব রানিং আছে

প্রত্যেকটা মালের কালার হবে দুইটা করে আপনারা নিতে পারেন আর বাইরাল মাল এখানে আছে এটা আরেকটা ডিজাইন কালার হবে যে দুইটা কালার বাইরাল মালগুলি আপনারা নিতে পারেন বর্তমানে বাইরাল মালগুলি সব জায়গায় চলতেছে ফুটপাথ এইগুলি বিক্রি হইতেছে তো আপনারা নিতে পারেন এটা কি ছয় নয় আছে দেখা যাচ্ছে না ছয় নয়টা কত তিন মাসের গ্যারান্টি একশো দশ টাকা অনেক ডিজাইন আছে আপনারা নিতে পারেন আর কম রেটের মধ্যে আরও মাল আছে দেখা যাচ্ছে এগুলা

কালারও খুব সুন্দর দেখা যাচ্ছে না অনেক সুন্দর কয়টা কালার ভাই কালার প্রত্যেকটা তিনটা করে কালার থাকে তিনটা করে কালার প্রত্যেকটাই তিনটা করে কালার দেখুন আপনারা সুন্দর সুন্দর ভালো মাল বলি কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে বিস্তারিতভাবে দেখবেন আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য আর অনেক ডিজাইন আছে এগুলি কত করে ভাই

মুরব্বীদের জন্য এগুলি খুব ভালো হবে না সামনে শীত আসতেছে শীতের মধ্যে কিন্তু এই মালগুলি খুব ভালো চলে বার্মিসের মধ্যে যে আরো দুই ফিতার মধ্যে অনেক মাল আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া খুব সুন্দর মাল পাঁচ হাত নাকি পাঁচ হাত দেখুন বন্ধুরা পঁয়তাল্লিশ টাকার মধ্যে এক জোড়া জুতা এগুলি কিন্তু আপনার এটা পঁচাশি পঁচাশি টাকা এটা এটার সাথে কালার আছে পঁয়তাল্লিশ টাকা এগুলো আছে চল্লিশ এটা কি লেডিস না জেন্টস ওইটা জেন্টস জেন্টস

তো আপনারা যারা বার্মিজ নিয়ে বার্মিজ তো আসলে সবারই লাগে যারা জুতার ব্যবসা করেন বার্মিজ অবশ্যই বিক্রি করতে হয় তো আপনারা যারা বার্মিজ মাল নিতে চান চলে আসুন হাজি বসির প্লাজা মার্কেটের বিখ্যাত জুতার পাইকারি দোকান বার্মিজ নিয়ে উনি ব্যবসা করেন আপনার তিনটা গ্রুপ আছে নব্বই টাকা আশি টাকা সত্তর টাকা নব্বই সত্তর টাকা থেকে শুরু না এটি কি সাইজ বা সত্তর টাকা দশ তেরো বলে একই দাম সত্তর টাকা জোড়া খুব সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো হবে মালগুলি নিতে পারেন এই যে বড়টা বড়টা

তো যারা আপনারা বার্মিস নিয়ে ব্যবসা করেন এই দোকান থেকে মাল নিতে পারেন তো বন্ধুরা আমি আপনাদেরকে চেষ্টা করলাম বার্মিসের কিছু কোয়ালিটি দেখানোর জন্য আর আপনারা বিস্তারিতভাবে দেখার জন্য অবশ্যই ভিডিও কল দেবেন আজকের মতো এখানেই শেষ করলাম ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন